Welcome to my news channel. আশা করি সকলে ভালো আছেন। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য বিশাল সুখবর দিলেন অর্থ মন্ত্রণালয়। চলুন দেখা যাক আজকের ভিডিওতে কী কী থাকছে। আজকের ভিডিওতে থাকছে এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের বেতন, বোনাস, ভাতা সম্পর্কিত সকল তথ্য, কারা কারা পাবেন এ সকল সুবিধা। বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। গত 24 জুন অর্থ মন্ত্রণালয় এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের বেতন ভাতা বৃদ্ধি সম্পর্কিত একটি তথ্য প্রকাশ করে। এতে এমপিওভুক্ত সকল শিক্ষক ও কর্মচারীবৃন্দ আগামী 1 জুলাই ব্যাংকের মাধ্যমে ভাতা ও বোনাস পাবে বলে আশা করা যায়।
এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীরা আগামী 1 জুলাই থেকে বেতনের 10 থেকে 15% হারে বিশেষ সুবিধা পাবেন। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ থেকে জারি করা এক অফিস আদেশে এই তথ্য জানানো হয়েছে। এর ফলে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন কমপক্ষে ১,৫০০ টাকা বৃদ্ধি পাবে। জাতীয় বেতন স্কেল গ্রেড ৯ থেকে তদূর্ধ্ব গ্রেডে অন্তর্ভুক্ত শিক্ষক কর্মচারীরা প্রতি বছর 1 জুলাই তারিখে প্রাপ্য মূল বেতনের 10% হারে বিশেষ সুবিধা পাবেন। অন্যদিকে গ্রেড 10 থেকে তদোন্নত গ্রেডে অন্তর্ভুক্ত শিক্ষক কর্মচারীরা 1 জুলাই থেকে প্রতি বছর 1 জুলাই তারিখে প্রাপ্য মূল বেতনের 15% হারে, তবে ১,৫০০ টাকার কম নয়, বিশেষ সুবিধা প্রাপ্য হবেন।
এই বিশেষ সুবিধাটি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা বছরে একবার পাবেন এবং এটি প্রতি বছর তাদের বেতনের সঙ্গে 1 জুলাই পেয়ে যাবেন। এই বিশেষ সুবিধাটি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতনের কমপক্ষে ১,৫০০ টাকা বৃদ্ধি পাবে। আশা করা যাচ্ছে আগামী 1 জুলাই থেকেই এই বিশেষ সুবিধাটি কার্যকর করা হবে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নতুন নতুন এমন সব ভিডিও পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।